সাদা স্রাব কেন হয়? সাদা স্রাব বা লিউকোরিয়া অনেক মেয়ের জন্য স্বাভাবিক শরীরের প্রক্রিয়া, আবার কখনো এটি হতে পারে স্বাস্থ্যগত সমস্যার লক্ষণ। অনেকটা যেমন গরমের দিনে ঘাম হওয়া স্বাভাবিক, কিন্তু ঘামের সঙ্গে দুর্গন্ধ এলে বুঝতে হবে কিছু সমস্যা আছে। লিউকোরিয়ার কারণ দুধরনের হতে পারে, স্বাভাবিক কারণ এবং অস্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণগুলো হল হরমোনের ওঠানামা, গর্ভাবস্থা, ডিম্বাণু নির্গমন ইত্যাদি। সাদা স্রাবের অস্বাভাবিক কারণ। কখনো কখনো সাদা স্রাব স্বাস্থ্য সমস্যার সংকেত হতে পারে। সাধারণত সংক্রমণ বা অন্যান্য সমস্যার কারণে এটি ঘটে, যেমন ইস্ট ইনফেকশন। যখন যোনিতে ছত্রাকের সংক্রমণ হয় তখন ঘন, জমাট বাঁধা দুধের মতো সাদা স্রাব হতে পারে। ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস, এতে সাদা বা ধূসর বর্ণের স্রাব হয় এবং অনেক সময় দুর্গন্ধ থাকতে পারে। স্বাস্থ্যবিধির অভাব, অপরিষ্কার অন্তর্বাস, অতিরিক্ত সুগন্ধিযুক্ত সাবান বা অপরিষ্কার থাকার কারণে সংক্রমণ হতে পারে। পুষ্টির অভাব, শরীরে পর্যাপ্ত ভিটামিন ও পুষ্টি না থাকলে যোনির স্বাস্থ্য ঠিক থাকে না, ফলে অস্বাভাবিক স্রাব হতে পারে। যদি সাদা স্রাবের সঙ্গে চুলকানি, দুর্গন্ধ, জ্বালাপোড়া বা ব্যথা হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সাদা স্রাব হলে করণীয়। কিছু সহজ অভ্যাস মেনে চললে লিউকোরিয়া নিয়ন্ত্রণ করা সম্ভব। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। যোনি ও আশেপাশের অঞ্চল পরিষ্কার রাখুন। প্রতিদিন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন, কিন্তু অতিরিক্ত সাবান বা সুগন্ধিযুক্ত ওয়াশ ব্যবহার করবেন না। সঠিক অন্তর্বাস নির্বাচন করুন। সুতি অন্তর্বাস পরুন যা বাতাস চলাচল করতে দেয় এবং প্রতিদিন অন্তর্বাস পরিবর্তন করুন। ভেজা বা স্যাঁতসেঁতে অন্তর্বাস এড়িয়ে চলুন, এতে ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধি হয়, যা সংক্রমণের কারণ হতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে অনেক সমস্যার সমাধান স্বাভাবিকভাবেই হয়ে যায়। খাদ্যাভ্যাস, পুষ্টিকর খাবার খান, পানি পান করুন। পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। পর্যাপ্ত শাকসবজি, ফল এবং প্রোটিনযুক্ত খাবার খান। পর্যাপ্ত পানি পান করুন। দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়, যা সংক্রমণ প্রতিরোধ করে। ভিটামিন বি, সি ও আয়রনযুক্ত খাবার খান। এটি যোনির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি? যদি নিচের লক্ষণগুলো থাকে, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। সাদা স্রাবের রং পরিবর্তন হলে, দুর্গন্ধযুক্ত স্রাব হলে, চুলকানি বা জ্বালাপোড়া থাকলে, তলপেটে বা কোমরে ব্যথা হলে, যদি স্রাবের পরিমাণ খুব বেশি হয় এবং দীর্ঘদিন থাকে, যদি মাসিক অনিয়মিত হয় বা বন্ধ হয়ে গেলে।